এবং ওনার কিন্তু একটা সুখবর আছে যে বাই this time কিন্তু অপারেশনের পর ওনার সিজার হয় এবং আল্লাহর রহমতে তিন নম্বর বাচ্চা হয়ে গেছিলো।
সিজার হয়েছে আমার।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করে প্রধানত হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে, হিপ এবং knee replacement সার্জারি নিয়ে। তো আজকে আমরা কথা বলবো একজন একটু আনকমন পেশেন্ট, ফেরদৌসি বেগম। ওনার এসিএল অপারেশন করেছে আজকে চার মাস হলো। তো সাধারণত আমরা জানি কি যে এসিএল ইনজুরিটা ফুটবলারদের হয়, প্লেয়ারদের হয়, এটা কিন্তু গৃহিণীদেরও হতে পারে, স্পেশালি মিডল এজ বা মধ্যবয়স্ক যারা মহিলা, মা বোনদের কিন্তু হাঁটুতে লিগামেন্ট ইনজুরি হতে পারে। তো আজকে আমরা শুনবো তার কাছ থেকে যে তার ইনজুরিটা কিভাবে হয়েছিল, এরপর আমরা যে অপারেশন করলাম, এরপর উনি কেমন আছেন।
আমি যে হঠাৎ করে আছাড় খাইছিলাম, আছাড় খেয়ে পড়ে যায়, পরে দাঁড়াইতে যায় বারবার মানে পড়ে যাইতাছি, হাঁটতে যাই যখনই তখনই পড়ে যাই।
রাইট,
তখন আমি বুঝতে পারিনি, তখন ডাক্তারের মাধ্যমে আপনার কাছে আসলাম, আসার পরে আর কি হ্যাঁ এমআরআই করার পরে তখন আমি বুঝতে পারলাম লিগামেন্ট ছিঁড়ে গেছে,
এমআরআই করলাম যে লিগামেন্টটা ছিঁড়ে গেছে। রাইট, উনি হোঁচট খেয়ে যখন পড়ে গেলেন তখন হাঁটুতে যে টুইস্টিং ইনজুরি হয় তখনই তার লিগামেন্ট ছিঁড়ে গেল। এরপরে হাঁটতে গেলেই পড়ে যান, হাঁটতে গেলেই পড়ে যাচ্ছে।
পড়ে যাই।
তো এটাই ইন্ডিকেট করে ইনস্টেবিলিটি, এটাকে ইনস্টেবিলিটি বলে। তো যখন কারো এসিএল ছিঁড়ে যায় বা হাঁটুতে কোনো চোট লাগে এবং হাঁটতে গেলেই পড়ে যান, তো এই যে বডির যে কন্ট্রোলটা থাকে না, হাঁটুর যে কন্ট্রোল থাকে না, এটা ইন্ডিকেট করে তার হাঁটুর কোনো একটা লিগামেন্ট ছিঁড়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু আমরা শুধু এক্স রে করলে দেখবো যে হাড় ভালো আছে, কিন্তু লিগামেন্ট কিন্তু এক্স রেতে দেখা যায় না, তাই না?
হুম, এক্স রে করছিলাম, নর্মাল।
তাই হয়েছিল আপনার ক্ষেত্রে। এক্স রে করছেন নর্মাল, এরপর যখন আমরা এমআরআই করলাম দেখা গেল যে আপনার লিগামেন্টটা ছেঁড়া আছে এবং সেটা ছিল এসিএল, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট।
হ্যাঁ, লিগামেন্ট ছিঁড়ে হ্যাঁ।
এবার আমরা আর্থ্রোস্কোপিক্যালি তার কিন্তু আমরা রিকনস্ট্রাকশন করলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে এক্স রেটা, যে তার এখানে টিবিয়াল টানেল, ফিমোরাল টানেল, আমরা ট্রান্সপোর্টাল কিন্তু এসিএল রিকনস্ট্রাকশন করেছিলাম। দেখতে পাচ্ছি অ্যান্ডোবাটনটার পজিশন খুবই সুন্দর এবং বাই this time কিন্তু তার লিগামেন্টাইজেশন হয়ে গেছে, কারণ এখানে যে পরিমাণ বোন ডেন্সিটি থাকার কথা, যে অনেক বেশি বোন ডেন্সিটি আছে, তার মানে লিগামেন্টটা বোনসের সাথে ফিক্স হয়ে গেছে। কেমন যে পরিমাণ অস্টিওপেনিক থাকার কথা ছিল সেই পরিমাণ নাই। তো যেহেতু অস্টিওপেনিয়া খুব কম পরিমাণে আছে, তার মানে এই জায়গাটা যেখানে আমরা লিগামেন্ট টানেল করে বোন ফিক্স লিগামেন্টটা ফিক্স করেছিলাম, সেটা কিন্তু বাই this time লিগামেন্টটা হাড়ের সাথে টাইটলি অ্যাঙ্কর হয়ে গেছে, মানে হচ্ছে লিগামেন্টাইজেশন হয়ে গেছে। ল্যাটারাল ভিতরে দেখতে পাচ্ছি যে ফিমোরাল টানেল অলমোস্ট গন, মানে দেখাই যাচ্ছে না, তার মানে ফিমোরাল টানেল কিন্তু বোনস দিয়ে ফিল আপ হয়ে গেল। এবং টিবিয়াল টানেলটা যাতে বাই স্ক্রু থাকে, কিছু পরিমাণ আমাদের হালকা শ্যাডো শ্যাডো আছে, কিন্তু বাই this time এটা most probably this is by this time এটা লিগামেন্টাইজেশন is complete. সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, ওনার কিন্তু যেহেতু আমরা আর্লি অপারেশন করলাম, ওনার কিন্তু অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ নাই। আমরা দেখতে পাচ্ছি এই যে স্কাইলাইন ভিউতে প্যাটেলার পিছনে বেশ সুন্দর একটা রেডিওলুসেন্ট যে এরিয়াটা, joint space is well maintained. একই সাথে এপি ভিউতে স্ট্যান্ডিং ভিউ কিন্তু বোথ ফিমোরাল কম্পোনেন্ট এবং টিবিয়াল মানে মিডিয়াল এবং ল্যাটারাল যে কম্পার্টমেন্ট আছে দুই জায়গাতেই কিন্তু বেশ সুন্দর জয়েন্ট স্পেসটা ওয়েল মেনটেন্ড। সো কারো কেউ যদি আর্লি এসিএল রিকনস্ট্রাকশন করে ডেফিনেটলি তার রেজাল্ট খুব ভালো এবং তার কিন্তু হাঁটু পুরা ভাঁজ পুরা সোজা হয়, তাই না?
হুম।
পুরা ভাঁজ পুরা সোজা হচ্ছে। আপনি এখন চলাফেরা করতে পারেন?
পুরা সোজা হচ্ছে। পারি।
হাঁটা চলায় কোনো সমস্যা হয়?
না।
এবং রান্না বান্না, ঘর দোর গুছানো সব কাজ আল্লাহর মধ্যে করতে পারেন।
না, আমি সব কাজই করতে পারি। করতে পারি।
এবং ওনার কিন্তু একটা সুখবর আছে যে বাই this time কিন্তু অপারেশনের পর ওনার সিজার হয় এবং আল্লাহর রহমতে তিন নম্বর বাচ্চা হয়ে গেছিলো।
সিজার হয়েছে আবার।
সো this is, এটা ইন্ডিকেট করে যে উনি আসলে সব দিক থেকেই ভালো আছেন, পারফেক্ট আছেন। একটা বেবি আছে, তার সেবা যত্ন করতেছেন, তাই না?
হুম।
বুকে দুধ খাওয়াচ্ছেন, একই সাথে ওদের যত্ন আত্তি করা, তাই না?
বুকে।
টেক কেয়ার করা, আবার ঘর সংসারে কাজ করা। উনি কিন্তু অপারেশন করার পরও সবই করতে পারতেছেন। তবে একদিক থেকে উনি একটু ল্যাকিংস আছে, সেটা হচ্ছে ব্যায়াম কম হচ্ছে, তাই না? তো ব্যায়ামটা ঠিক মতো করতে হবে।
হুম।
যদি আপনি ঠিক মতো ব্যায়ামটা করেন, আপনার লিগামেন্টটা লং লাস্টিং থাকবে, হাড় ক্ষয় থাকবে না, মাসলের পাওয়ার ভালো থাকবে, কেমন? আর মাসল পাওয়ার ভালো থাকলে <clears throat> আপনার জয়েন্টটাও ভালো থাকবে, লিগামেন্টটাও ভালো থাকবে। সো পরামর্শ এটা যে এসিএল ইনজুরি কিন্তু শুধু প্লেয়ার, ফুটবলার তাদের হবে তা না, বা ক্রিকেটারদের হবে তা না। এসিএল লিগামেন্ট কিন্তু আমাদের এই হাউস ওয়াইফ বা যারা গৃহিণী আছেন, ঘর গৃহস্থলী কাজ করেন, তাদেরও হাঁটুতে যে কোনো ইনজুরি হলে হতে পারে। এবং এটা ভালো চিকিৎসা আছে, দ্রুত সার্জারি করে নিলে এই সুন্দর এক্স রে থাকবে, সুন্দর জয়েন্টটা ভালো থাকবে এবং এরপরে উনি কিন্তু ঘর দোর সংসার ফ্যামিলি লাইফ সব কিছুই নর্মালি কন্টিনিউ করতেছেন, তাই না? জাস্ট চার মাস হলো, এই চার মাসের মধ্যে কিন্তু ওনার একটা বেবিও হয়েছে। সো এটা কিন্তু একটা ভালো একটা রিওয়ার্ডিং সার্জারি এবং এতে কোনো সমস্যা হবে না। আর একটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্যায়াম করা খুবই জরুরি আফটার এসিএল রিকনস্ট্রাকশন। কেউ যদি ঠিকমতো ব্যায়ামগুলো করে, নিয়মগুলো মানে, তাহলে কিন্তু তার রেজাল্টটা খুবই ভালো হবে। তো আশা করি আপা আমাদের ডিসিপ্লিনগুলো মানবেন এবং কারো যদি এই বয়সে হাঁটুতে ইনজুরি হয়, স্পেশালি মধ্যবয়স্ক মা বোনদের যদি নি ইনজুরি হয়, তাহলে কিন্তু তাদের নিয়ের যে পেইনটা কি, কেন তিনি পড়ে যাচ্ছেন, কেন তার হাঁটুতে ব্যথা হচ্ছে, এটা দ্রুত ডাক্তার দেখিয়ে আপনার নি পেইনটা কারণটা বের করবেন এবং সেই জন্যই চিকিৎসা নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এবং আমার রোগীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।